আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের মাঝে এমন একটা গল্প শেয়ার করতে যাচ্ছি, এই গল্পটা শুনলে আপনাদের অনেক উপকার হবে। ভিডিওতে মনোযোগ দিন। So let's started the video.
আপনি কি কখনো ব্যর্থ হয়েছেন? ভয় পাবেন না, কারণ বিশ্বের সবচেয়ে মহান আবিষ্কারক টমাস এডিসনও হাজার বার ব্যর্থ হয়েছিল। আজ শুনে নিন তার অসাধারণ জীবন বিতারক গল্প। টমাস আলভা এডিসন যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার চেষ্টা করেছিলেন, তিনি একবার নয়, দুইবার নয়, একশো বার নয়, বরং এক হাজারের বেশি পরীক্ষায় ব্যর্থ হন। অনেকেই তাকে হতভম্ব করে বলেছিলেন, এটা কখনোই সফল হবে না, তুমি পারবে না। কিন্তু তিনি হাল ছাড়েননি মোটেও। একদিন একটি সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, আপনি এতবার ব্যর্থ হয়েছেন, এতবার চেষ্টা করেছেন, আপনার ক্লান্ত লাগে না? টমাস মুচকি হাসি দিয়ে বললেন, আমি ব্যর্থ হইনি, আমি এমন হাজার হাজার উপায় শিখেছি যা কাজ করেনি। অবশেষে তিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কারের যুগান্তকারী সফলতা পেয়েছিলেন, যা আমাদের জীবনকে এককালীন পরিবর্তন করেছে। তো আজ এই পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওটা বুঝতে পেরেছেন এবং সঠিক শিক্ষা নিতে পেরেছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো মোটিভেশনাল স্টোরি নিয়ে। এই পর্যন্ত আমাদের সাথে কানেক্টেড থাকুন এবং ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সো খুদা হাফেজ।